বন দপ্তর থেকে মাধ্যমিক পাস যোগ্যতায় নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Wild Life Institution of India থেকে, a autonomous institute of the ministry, Government of India. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার শো করছে, রিক্রুটমেন্ট নোটিফিকেশন এখানে কিন্তু পাবলিশ করা হয়েছে। রিক্রুটমেন্ট নোটিফিকেশন অনুসারে এখানে পোস্টগুলো দেখে নেব। প্রথম পোস্ট হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, ওবিসি দুটো, ইডাব্লিউএস একটি, জেনারেল আছে একটি পোস্টের ভ্যাকান্সি। পে লেভেল ওয়ান অনুসারে স্যালারি পাবেন। পোস্ট ভ্যাকান্সি আছে টোটাল চারখানা পোস্ট, গ্রুপ সি ক্যাটাগরি এটা কিন্তু পোস্ট। এর জন্য কোয়ালিফিকেশান লাগছে মাধ্যমিকে আপনাদের ফিফটি পার্সেন্ট মার্কস, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এরপরে চলে আসবো নেক্সট পোস্ট, দ্বিতীয় নাম্বার ড্রাইভার পোস্টে নেওয়া হচ্ছে। ওবিসি আছে একটা, ইডাব্লিউএস আছে একটা পোস্টের ভ্যাকান্সি। পে লেভেল টু অনুসারে আপনারা এখানে স্যালারি পাবেন। দুটো শূন্য পদে ভ্যাকান্সি, গ্রুপ সি পোস্ট। এর জন্য কোয়ালিফিকেশান লাগছে শুধুমাত্র টেন্থ স্ট্যান্ডার্ড, মাধ্যমিক পাস, এবং এর সঙ্গে আপনাদের must have a valid driving licence আপনাদের থাকতে হবে, বোথ অর্থাৎ হেভি এবং লাইট মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এবং অ্যাটলিস্ট থ্রি ইয়ার্স, তিন বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকলে ড্রাইভার পোস্টে আবেদন আপনারা করতে পারবেন। এরপরে চলে আসবো তিন নাম্বার পোস্ট, সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। এখানে ইডাব্লিউএস এর ভ্যাকান্সি আছে একটা, পে লেভেল সিক্স অনুসারে স্যালারি পাবেন, একটা শূন্য পদে ভ্যাকান্সি, গ্রুপ বি পোস্ট। এর জন্য আপনাদের বিএসসি নিয়ে ফার্স্ট ক্লাস মার্কস থাকলে আবেদন করতে পারবেন, বা যারা যারা বিএসসি IT নিয়ে করেছেন, যারা যারা বিসিএ করেছেন, বা যারা যারা বিটেক করেছেন, তারা এই ফিল্ডে আবেদন করতে পারবেন। তো এই তিন ধরনের পোস্টের জন্য এজ লিমিট কি চাওয়া হয়েছে? এজ লিমিট আপনাদের ধরা হবে চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এজ লিমিট এখানে বলা হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম আঠাশ বছর, ড্রাইভার পোস্টের জন্য মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম সাতাশ বছর, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য মিনিমাম আঠেরো, ম্যাক্সিমাম আঠাশ বছর, এবং এসটি এসসি ওবিসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে কিন্তু গভর্নমেন্ট নর্মস হিসাবে বয়সের ছাড় কিন্তু এখানে আছে, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আবেদন করবার জন্য এখানে আপনাদের যেটা করতে হবে, অ্যাপ্লিকেশন অ্যানেক্সার এ ওয়ান একটা ফর্ম আছে, সেই ফর্মটি প্রিন্ট আউট করতে হবে প্রেসক্রাইব ফরম্যাট। সেটা আপনারা রেজিস্টার বা স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে পারেন। কোন অ্যাড্রেসে পাঠাবেন, এখানে কিন্তু the register Wild Life Institution of India, এখানে যে অ্যাড্রেসটি দেরাদুনের দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনারা কিন্তু ফর্মটি পাঠাতে হবে, এবং খামের উপরে বড় করে লিখতে হবে অ্যাপ্লিকেশন ফর the post, এইটা লিখতে হবে। এবার দেওয়া আছে লাস্ট ডেট রিসিপ্ট অ্যাপ্লিকেশন চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখ, এর মধ্যে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। প্রত্যেকটি ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে ফর্মের সাথে অ্যাটাচ করে আপনাদের ফর্মটি কিন্তু পাঠাতে হবে।
এইবার এই অ্যাপ্লিকেশান করবার জন্য অ্যাপ্লিকেশান ফিস আপনাদের কত টাকা লাগবে? অ্যাপ্লিকেশান ফিস যেটা বলা হয়েছে নন রিফান্ডেবল অ্যাপ্লিকেশান ফিস, সেটা হচ্ছে সাতশো টাকা। পাঁচশো টাকা অ্যাপ্লিকেশান প্লাস দুশো টাকা প্রসেসিং ফিস। এটা আপনাদের একটা ডিমান্ড ড্রাফট করতে হবে, সেটা আপনারা পে অর্ডারও করতে পারেন পোস্ট অফিসের, আর অথবা আপনারা ডিমান্ড ড্রাফট করতে পারেন। ডিমান্ড ড্রাফট করবেন to the Director, Wild Life Institution of India, Dehradun, এই নামে আপনাদের কিন্তু ডিমান্ড ড্রাফটটি কাটতে হবে। আর আপনারা যদি এসটি, এসসি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ফিস লাগছে পাঁচশো টাকা, ঠিক আছে? এই টাকা দিয়ে আপনাদের কিন্তু একটা ডিমান্ড ড্রাফট কেটে নিতে হবে কোনো ন্যাশনালাইজ ব্যাংক থেকে। এইবার আপনারা ল্যাব অ্যাটেন্ডেন্ট এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এই যে দুটো পোস্ট, ড্রাইভার পোস্ট বাদে, এই পোস্টগুলো কিন্তু এক্সামিনেশন হবে, এমসিকিউ টাইপ কোশ্চিন হবে। এখানে কোশ্চিন সিক্সটি মার্কসের হবে ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট জন্য M C Q seventy, S A one থাকবে। এখানে কিন্তু ষাট মিনিট আপনারা এখানে, আর টেকনিশিয়ান টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য একশো কুড়ি মিনিট আপনারা সময় পাবেন এই পরীক্ষাটি দেওয়ার জন্য। এইখানে দেখতে পাচ্ছেন অনস্ক্রিন অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি আপনারা দু তিনটে পেজের ফর্ম আছে, ফর্মগুলো আপনারা প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে এখানে আপনাদের একটা ফটো লাগিয়ে সেলফ অ্যাটেস্টেড করতে হবে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেবেন, যেটা আমি আপনাদেরকে ভিডিওর প্রথমে বললাম সেটা। কোন পোস্টে আবেদন করছেন, পোস্টের নাম এবং পুরো ফর্মটি ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন। ডিমান্ড ড্রাফটটি কিন্তু আগে কেটে নেবেন। এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে ফর্মটি আপনারা বাই পোস্টের মাধ্যমে চোদ্দো তারিখের মধ্যে সেন্ড করবেন। তো ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত নিত্য নতুন চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।